হরে কৃষ্ণ বন্ধুরা, কৃষ্ণপ্রেমী চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আশা করি রাধারানীর কৃপায়, জগন্নাথের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। তো প্রথমেই আপনাদের রথযাত্রার শুভেচ্ছা জানাই। আজকের দিনটা সবারই ভালো কাটুক, আজকের জগন্নাথের কৃপা সবার উপর বর্ষিত হোক। তো বন্ধুরা, আজকে চলে এসেছি আবারও একটা নতুন প্রসাদের আইটেম নিয়ে। আজকের দিনে পুরীতে হোক কিংবা যে কোনো ইস্কন মন্দির বা কিংবা কোনো গৌড়ীয় মঠে, প্রত্যেকটা জায়গায় যেখানে জগন্নাথ দেব রয়েছেন সেখানে দেখতে পাবেন ভগবানের এই ছাপান্ন ভোগের মধ্যে এই একটা ভোগ কিন্তু রয়েছে। এটা হলো রসালো মুচমুচে খাজা। তো বন্ধুরা, কিভাবে বাড়িতে এরকম রসালো মুচমুচে খাজা বানিয়ে ভগবানকে নিবেদন করবেন, চলুন আজকে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এই খাজাটা বানানোর জন্য আমার লাগবে এখানে দু বাটি ময়দা। আমি কিন্তু মাপ করে নিলাম, এখানে টোটাল আড়াইশো গ্রাম মতো ময়দা রয়েছে। আর নিয়ে নিলাম স্বাদ মতো একটুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে এক থেকে দুই টেবিল চামচ মতো সাদা তেল। এখানে চাইলে আপনারা ঘিও দিতে পারেন, ঘিটা দিলে গন্ধটা খুবই ভালো লাগবে। তো আমি ঘি দিলাম না, তেল দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ময়নটা যত ভালো দেবেন খাজাগুলো কিন্তু ঠিক ততটাই মুচমুচে হবে ভেতর থেকে। তো এইভাবে ভালো করে ময়ন দেওয়ার পর যখন দেখতে পাবেন এরকম জড়ো করলে খুব সহজেই মুঠো হয়ে যাচ্ছে, আবার সহজেও ভাঙা যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন ময়ন দেওয়াটা ঠিকঠাক আছে। এখন এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। যেভাবে আমরা রুটি বা লুচির ডো বানাই ওইরকমই ডোটা বানাতে হবে, খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করে নয়। বন্ধুরা, ভালো করে ময়দাটা মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এরকমই একটু নরম রেখেই মাখিয়ে নেবেন। এখন এটাকে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো ততক্ষণে চলুন আমরা চিনির শিরাটা বানিয়ে নিই। অন্যান্য মিষ্টির ক্ষেত্রে চিনির যে শিরাটা হয় সেক্ষেত্রে এই খাজার জন্য কিন্তু মিষ্টি শিরাটা একটু গাঢ় করেই হবে। তার জন্য এখানে এক কাপ নিয়ে নিলাম চিনি আর হাফ কাপ নিয়ে নিলাম জল। এই চিনির পরিমাণটা যতটা নেবেন তার অর্ধেকটা আপনাকে জল দিতে হবে। এখন এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। একবার ভালো করে ফুটে গেলেই কিন্তু হবে। একটা চিটচিটে এক তারের মতো এরম শিরা হবে, এরকম একটা শিরা আমরা বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এরকম একটা রসালো চিটচিটে শিরা আমরা বানিয়ে নিয়েছি। এটা কিন্তু ঠান্ডা হলে পরে আরও গাঢ় হয়ে যাবে, তাই আর বেশি ফোটানোর দরকার নেই। এরকম একবার ফুটিয়ে নিয়ে আমরা নামিয়ে নেব। এই চিনি শিরাটা যখন ঠান্ডা হয়ে যাবে, একটু গাঢ় হওয়ার ফলেই কিন্তু গজার গায়ে এই শিরাগুলো ভালোভাবে লাগবে। তো এইদিকে চিনি শিরাটা আমার রেডি হয়ে গেল। আর এদিকে কিন্তু ময়দাটা যে মেখে রেখেছিলাম ওটা কিন্তু আরও নরম হয়ে গেছে। এখন আবারও হাত দিয়ে একটু মথে নিচ্ছি।
ভালো করে মথে নেওয়ার পরে এখন ছোট ছোট লেচি করে নেব। তো এইটা দিয়ে আমার মোটামুটি চার থেকে পাঁচটা মতো লেচি হবে, তাই আমি ছোট ছোট করে লেচি কেটে নিলাম। কেটে এখন ভালোভাবে হাত দিয়ে একটু গোল করে নেব। তারপরে সবকটা লেচি আমাকে একদম পাতলা করে বেলে নিতে হবে। আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে এই ভিডিওটা আমি কালকে দিলেই হয়তো ভালো হতো। হ্যাঁ বন্ধুরা, আমি ভিডিওটা কালকেই আপলোড করেছিলাম, কিন্তু কোনো কারণে কোনো সমস্যার জন্য ভিডিওটা আপলোড হয়নি, তাই ভিডিওটা আজকে আবার রি-আপলোড করলাম। তো আজকে আপনারা জগন্নাথ দেবকে নিশ্চয়ই কিছু বা ভোগ বানিয়ে নিবেদন করবেন, তার মধ্যে কিন্তু এই খাজাটা অবশ্যই বানিয়ে দেবেন। আর এইটা বানানো কিন্তু অত্যন্ত সহজ। আমার দেখানো টিপসগুলো যদি আপনারা ফলো করে বানান তাহলে কিন্তু খুব সহজেই বানাতে পারবেন। তো বন্ধুরা, এরকম পাতলা করে কিন্তু বেলে নিতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা নয়। এরকম পাতলা করে বেলে নিলে কিন্তু আমাদের খাজাগুলো ভেতর থেকে মচমচে হবে। তো এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা রুটি আমি বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন রুটিগুলো এরকম পাতলা হয়েছে। এখন এর উপরে একটু সাদা তেল ছড়িয়ে দিলাম। চাইলে আপনারা ঘিও দিতে পারেন, ঘিটা দিয়ে ব্রাশ করে নেবেন, নাহলে হাত দিয়ে এইভাবে মেখে নেবেন। তার উপর একটুখানি কর্নফ্লাওয়ার বা একটুখানি অ্যারারুট ছড়িয়ে দেবেন। এখানে কিন্তু ময়দা ব্যবহার করলে হবে না, আপনাকে হয় কর্নফ্লাওয়ার না হলে অ্যারারুটই দিতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট গজা আপনি বানাতে পারবেন। ভালোভাবে অ্যারারুটটা মাখানো হয়ে গেলে এখন এর উপর আবারও একটা রুটি এইভাবে দিয়ে দিলাম। আর এইভাবে একটু টেনে টেনে দেবেন, আর ভেতরে যে বাতাসগুলো থেকে যাবে ওইগুলো একটু বের করে দেওয়ার চেষ্টা করবেন। আর এর উপরেও সেমভাবে অল্প একটু তেল দিলাম। তেলটা ভালো করে ব্রাশ করা নেওয়ার পরে তার উপরে এর উপরেও অ্যারারুট ছড়িয়ে দেব। অ্যারারুটটা দিয়ে ভালো করে রুটিটার গায়ে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, একবার হলেও কিন্তু এই খাজাটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আর এটা বানিয়েও আপনি অনেক দিন অবধি স্টোর করতে পারেন। তো কিভাবে স্টোর করবেন সেটাও বলে দেব। তো এইভাবে করেই টোটাল যে পাঁচটা রুটি আমি বেলে রেখেছিলাম, এইভাবে প্রথমে তেল তারপর অ্যারারুট এইভাবে মেখে মেখেই কিন্তু আমাকে পুরো পাঁচটা রুটি একে পর এক সাজিয়ে নিতে হবে। তারপর এক ধার থেকে এইভাবে ধীরে ধীরে ছোট ছোট রোল করে এইভাবে মুড়ে নিতে হবে। তো একদম শেষের যে পার্টটা থাকবে এই পার্টটা কিন্তু অনেক সময় খুলে যায়, তো তার জন্য এইভাবে ধারটা একদম এইভাবে হাত দিয়ে চেপে দেবেন। তারপরে অল্প একটু জল লাগিয়ে নেবেন, তারপরে ধীরে ধীরে চেপে চেপে আপনাকে এরকম রোলটা বানিয়ে নিতে হবে। জলটা দেওয়ার ফলে কিন্তু ধারেরগুলো আর খুলে যাবে না, ফলে ভাজার সময় সুন্দরভাবে ভেজে নিতে পারবেন। এরপর রোলটা হাতে এইভাবে ধরে একটু ঘোরালেই দেখতে পাবেন ধীরে ধীরে রোলটা একটু লম্বা হবে।
এইভাবে হাত দিয়ে একটু রোল করে নেওয়ার পর এইভাবে ধারের দিকগুলো একটু ভালোভাবে চেপে দেবেন, তাহলে আর খুলে আসবে না। তো দুই দিকেই কিন্তু এইভাবে করে একটু মুড়ে নিতে হবে। এরপর এর ওপরে আবারও একটুখানি অ্যারারুট ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে আবারও হাত দিয়ে ধীরে ধীরে এটাকে একটু পাকিয়ে পাকিয়ে এইরকম রোল করে নেব। যে জায়গাটা একটু মোটা থাকবে সেই জায়গাটা একটু একটু চাপ দিয়ে রোলটা করে নেবেন। তো এখন ভালো করে রোলটা করে নেওয়ার পরে একটা ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট টুকরো করে আমরা কেটে নেব। তো প্রত্যেকটা যাতে একই রকম সাইজের হয় সেটা একটু চেষ্টা করবেন, সেইভাবেই একটু কেটে নেওয়ার চেষ্টা করবেন। তো এইভাবে করেই কিন্তু সবকটা টুকরো আমি কেটে নিয়েছি। এখন এক একটা টুকরো নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভেতরের লেয়ারগুলো কিন্তু বোঝাই যাচ্ছে, কতগুলো ভাঁজ হয়েছে দেখতেই পাচ্ছেন। এখন হাত দিয়ে এইভাবে দুই দিকের অংশটা ভালো করে চেপে দিতে হবে আর মাঝের অংশটা এইভাবে হাত দিয়ে প্রেস করে নেবেন। চাইলে এখানে আপনারা বেলুনি দিয়ে বেলেও নিতে পারেন। তো এইভাবে একটু হাত দিয়ে করে নিলাম, তাহলে তাড়াতাড়ি হবে। তো এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা খাজা আমরা বানিয়ে নেব। বন্ধুরা, আমরা তো বাজারে গেলে সব রকম জিনিসই মোটামুটি পেয়ে যাব। এরকম খাজা কিন্তু আপনি দোকানে দেখতে পাবেন কত চড়া দামে আজকে বিক্রি হচ্ছে, কিন্তু নিজের হাতে জগন্নাথ দেবকে বানিয়ে দেওয়ার মজাটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। তো বন্ধুরা, আপনারা আজকের দিনে একবার হলেও কিন্তু কয়েকটা খাজা বানিয়ে ভগবানকে নিবেদন করবেন। তো বন্ধুরা, এইভাবে করেই সবকটা শেপ আমি দিয়ে নিচ্ছি। আমি হাতে করে শেপ দিয়ে নিলাম, আপনারা চাইলে বেলুন দিয়ে এইভাবে চেপে একটু বেলে নিতে পারেন। তো এইভাবে করেই কিন্তু প্রত্যেকটা খাজা আমি রেডি করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খাজাগুলো দেখতে এখন থেকে কতটা ভালো লাগছে। এখন এগুলোকে ভালো করে একটু তেলে ভেজে নেব। তার জন্য এখানে একটা তাওয়াতে কিছুটা পরিমাণ তেল দিয়েছি এবং তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। তারপরে বানিয়ে রাখা খাজাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আঁচটা কিন্তু প্রথম দিকে একদম লো আঁচেই রাখবেন। যত বেশি লো আঁচে রেখে আপনি ভাজবেন, লেয়ারগুলো খুব তাড়াতাড়ি খুলবে আর খাজাগুলো একদম পারফেক্টও হবে। হাই আঁচে ভাজলে বাইরেরটা তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতরেরটা কাঁচা থেকে যাবে। এইভাবে সময় নিয়ে কিন্তু এই খাজাগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরেই দেখতে পাবেন প্রত্যেকটা লেয়ার কতটা সুন্দর আলাদা আলাদা হয়ে যায় আর দেখতে কিন্তু কত সুন্দর হয়। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটা লেয়ার কিন্তু এখন থেকে আলাদা হওয়া শুরু হয়েছে। তো এইভাবে সময় নিয়ে কিন্তু এই খাজাগুলো আমাকে বানিয়ে নিতে হবে। বন্ধুরা, এইভাবে করে লো আঁচে রেখে প্রত্যেকটা খাজা এখন আমরা ভেজে নেব।
এখানে খাজা ভাজার আওয়াজের সাথে সাথে আপনারা হয়তো আর একটা আওয়াজও নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, তাই না? হ্যাঁ বন্ধুরা, আজ সকাল থেকেই কিন্তু ঝিমঝিম করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই বৃষ্টির মধ্যেও কিন্তু জগন্নাথ দেবকে দেখতে যাওয়ার মজাটাই খুব আলাদা। এখানে পাশেই এক ইস্কন মন্দির রয়েছে, তাই এখানে এক মাতাজির সাথে আমি মন্দিরে যাব। আর সেখানে গিয়েও হয়তো কিছু সেবা দেওয়ার ব্যবস্থা রয়েছে, তাই চেষ্টা করব ওখানে গিয়েও এরকম খাজা বানিয়ে জগন্নাথ দেবকে নিবেদন করার। তো বন্ধুরা, এইভাবে করে যখন হালকা কালার আসবে তখনই কিন্তু খাজাগুলো আমাকে তুলে নিতে হবে। এইভাবে ধীরে ধীরে সময় নিয়ে প্রত্যেকটা খাজা ভেজে নিতে হবে। তো বন্ধুরা, বেশি কালার করবে না, তাহলে কিন্তু আরও অতিরিক্ত শক্ত হয়ে যাবে। এভাবে হালকা সোনালি কালার এলেই খাজাগুলোর তেল থেকে তেল ঝরিয়ে তুলে নেবেন। তুলে নিয়ে আপনারা কিছুক্ষণ বাইরে রাখবেন, তারপরে রসের মধ্যে দেবেন। সঙ্গে সঙ্গে রসে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এরকম মুচমুচে করে ভাজার ফলে কিন্তু এটা অনেক দিন অবধি ভালো থাকবে। আপনারা যখন চাইবেন তখনই খেতে পারবেন। তবে এরকম ভেজে আপনাকে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে হবে। তারপরে যখন ইচ্ছে করবে ভগবানকে নিবেদন করবেন, তখন অল্প একটু চিনির শিরা বানিয়ে নিয়ে চিনির শিরাটার মধ্যে ডুবিয়ে দিয়ে তারপরে ভগবানকে নিবেদন করবেন। এইভাবে করে কিন্তু আপনারা প্রায় এক সপ্তাহের বেশি এই শুকনো খাজাগুলো রাখতে পারেন। তো এখন প্রত্যেকটা খাজা রেডি করে নেওয়ার পরে এইভাবে চিনি শিরার মধ্যে দিয়ে এপিট ওপিট ভালো করে চিনি শিরাটা আমাকে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চিনি শিরাটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও গাঢ় হয়ে গেছে। তো এরকম রসালো চিটচিটে শিরাই কিন্তু এই খাজার জন্য প্রয়োজন। এখন এই খাজাগুলোকে এক থেকে দু মিনিট মতো চিনি শিরার মধ্যে রাখবো, বেশিক্ষণ রাখার দরকার নেই। এপিট ওপিট উল্টে আমরা রসটা লাগিয়ে নেব। দু মিনিট পরে আমরা চিনি শিরা থেকে খাজাগুলো তুলে নেব। তো বন্ধুরা, দেখতেই পেলেন এই খাজাগুলো বানানো ঠিক কতটা সহজ। এইভাবে করে প্রত্যেকটা খাজা বানিয়ে তারপরে রসে দিয়ে তারপরে রস থেকে তুলে নেবেন। আর ভাজার পরে দেখতেই পাচ্ছেন কতটা লেয়ারগুলো আলাদা হয়েছে, আর রসে দেওয়ার পরে কিন্তু আরও কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে করেই প্রত্যেকটা খাজা আমি রেডি করে নিয়েছি। এখন কিন্তু জগন্নাথ দেবকে নিবেদন করার জন্য এটা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের দিনে একবার হলেও কিন্তু জগন্নাথ দেবকে এরকম খাজা বানিয়ে আপনারা নিবেদন করবেন। তা আর অবশ্যই কিন্তু তুলসীপত্র দিয়েই নিবেদন করবেন। আর আপনাদের কাছে আজকে একটা অনুরোধ করব, যেখানে রথ হচ্ছে আশেপাশে অবশ্যই কোনো ইস্কন মন্দিরে যাবেন, আর রথের চাকার যে দড়িটা থাকে ওই দড়িটা কিন্তু অবশ্যই একবার হলেও স্পর্শ করার চেষ্টা করবেন।
গীতায় আছে, যদি একবারও কেউ এই দড়ি স্পর্শও করতে পারে তাহলে কিন্তু তার শত জন্মের পাপ ক্ষয় হয়। তো বন্ধুরা, এখন খাজাগুলো দেখাচ্ছি, দেখুন কতটা রসালো, একদম মুচমুচে হয়েছে। তো আজকের দিনে অবশ্যই কিন্তু একবার হলেও বানিয়ে দেবেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করব বন্ধুরা, যদি আমার এই প্রসাদের আইটেমগুলো ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। তো আজকের দিনটা সবাই ভালো করে আনন্দ করে কাটান, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের দিন। হরে কৃষ্ণ।